বেহদ কি পরম শান্তি। বেহাদের পরম জ্ঞান Bapuji Dashrathbhai patel। পরম শান্তি। ব্রহ্মার যখন 100 বছর হয়, মহাশিবের তখন এক পল হয়। তখন শিবের পাওয়ার শেষ হয়ে যায়। তখন শিব নিজের ব্রহ্মাণ্ডকে বিসর্জন করে দেয়। শিব তখন জীব হয়ে যায়। শিব পরমাত্মা থেকে আত্মা হয়ে যায়। শিব নিরাকারী রূপে পরম ধামে থাকে আর তার অবতারকে দিয়ে সব কাজ করায়। শিব তখন আকারী রূপে শিব শক্তি হয়ে কাজ করে, যে শিব পুরীতে থাকে। আর শিব শক্তি মানে হলো শঙ্কর পার্বতীকে দিয়ে কাজ করায়। যখন পৃথিবীতে আসরিক শক্তি বেড়ে যায়, তখন প্রলয় করে সব বিনাশ করে দেয়। চারটে যুগ পূর্ণ হলে অর্ধপ্রলয় হয়। এমনভাবে 71 বার অর্ধপ্রলয় হয়, তখন প্রলয় হয়। আর যখন ধর্মগ্লানি হয়, পাপের ও অত্যাচারের অতি হয়, তখন শিব শঙ্করের দ্বারা তাণ্ডব করতে থাকে আর বিনাশ করায়। মহাশিব ও মহাকালী হয়ে মহাপ্রলয় করে আর নিজের শরীরের রোমে রোমে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে ঢুকিয়ে নেয়, অর্থাৎ সৃষ্টি ও ধ্বংস হতেই থাকে। আজ আমাদের ব্রহ্মাণ্ডের পরিস্থিতি এমন যে শিব এই ব্রহ্মাণ্ডকে ব্রহ্মার প্রথম 50 বছরে বানিয়েছিল। ব্রহ্মার প্রথম পরার্ধ শেষ হয়ে গেছে। যখন শিবের শক্তি শেষ হয়ে যায়, তখন ব্রহ্মাণ্ডও শেষ হয়ে যায়। আবার শিব মহাশিবের থেকে শক্তি নিয়ে আবার ব্রহ্মাণ্ডকে তৈরি করে। শিব যখন সৃষ্টি করে, তখন তারও মন, বচন, কর্ম দিয়ে কর্মবন্ধন লাগে। শিব, মহাশিব, পরম মহাশিব যখন সংকল্প দিয়ে সৃষ্টি করে, তখন তাদেরও কর্মবন্ধন হয়। নিরাকারী শিব ও নিরাকারী শিবও কর্মবন্ধনে আসে, কারণ সে তো রচনা করে। যে রচনা করে, সৃষ্টি করে, তখন তারও কর্মবন্ধন হয়। আর তখন তার পরম লাইট সব শেষ হয়ে যায়, কম হয়ে যায়। নিরাকারী শিবের কাজ হলো ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রিত করা। শিব পুরো ব্রহ্মাণ্ডকে মানে সোলার সিস্টেমকে দেখাশুনো করে। শিবের সাকারী অবতার হলো শঙ্কর। এটাই নিয়ম, যে তৈরি করে সেই বিসর্জন করে। বিসর্জন মানে হলো মুক্তি। পরম শান্তি। বেহাদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়।